তো এখন আমরা nested loop সম্পর্কে ডিটেলসে জানবো। তো তোমাদের মনে এখন একটা কোয়েশ্চেন আর যেতে পারে, স্যার এখন তো আমরা nested loop সম্পর্কে জানবো, তো nested লুপটা কি আবার নতুন টাইপসের লুপ নাকি? না, nested লুপটা কিন্তু কোনো টাইপস অফ লুপ না, কারণ আমরা জানি যে কি Python এ দুই টাইপসের লুপ থাকে, একটা হচ্ছে For loop এবং While loop। তাহলে স্যার nested লুপটা কি? nested লুপটা মানে হচ্ছে হলো একটা লুপের মধ্যে যদি তুমি এক বা একের অধিক লুপ ইউজ করো সেটাকে বলা হয় nested loop. ঠিক আছে, যেমন এখানে দেখো আমরা এখানে কি লেখা আছে, what is nested loop. Nested loop means loop inside a loop. তুমি একটা For loop লিখলা, সেই For লুপের ভিতরে আরও একটা For loop লিখলা, তাহলে এটাকে আমরা বলবো nested loop. তার মানে তুমি এখানে একটা While loop use করলা, এর ভিতরে একটা For loop, আবার আরেকটা While loop, আরেকটা for loop, multiple while loop for loop use করলা, এই সম্পূর্ণটাকে একসাথে nested loop বলা হয়। তার মানে আমরা বুঝতে পারলাম nested loop হচ্ছে এমন একটা লুপ যেটা প্রথম লুপের ভিতরে এক বা একের অধিক লুপ থাকতে পারে। যেমন এই এক্সাম্পলটা যে দেখো, এখানে একটা আমরা লুপ ইউজ করেছি, লুপ ইউজ করার পরে ভিতরে আমরা কিছু লাইন এক্সিকিউট করেছি, লাইন এক্সিকিউট করার পরে আমরা আরও একটা লুপ মেনশন করেছি, অর্থাৎ এই For লুপটা যখন চালু হবে তখন সে ভিতরে সবগুলি কাজ কমপ্লিট করবে। এই কাজের মধ্যে একটা For loop আমি তাকে রান করতে বলেছি, তার মানে For লুপের কাজ এই For লুপটাকেও রান করানো। তার মানে দেখো ভিতরের যে লুপটা থাকে সেটাকে বলা হয় ইনার লুপ এবং বাইরের যে লুপটাকে থাকে সেটাকে বলা হয় আউটার লুপ। বাইরের লুপটা হচ্ছে আমাদের মেইন লুপ এবং এই মেইন লুপের ভিতরে আমি আরও একটা লুপ রেখেছি। এই যে মেইন লুপের ভিতরে যে আরও একটা লুপ রেখেছি এটাকেই বলা হয় nested loop. তুমি চাইলে একের অধিক লুপ এখানে রাখতে পারবা।